আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার পিছনে একজন চাচা আছে যে হচ্ছে প্রায় 90 বছর বয়সী। এই বয়সে সে হচ্ছে মানে কলমির শাক নিয়ে এসে বাজারে বিক্রি করার জন্য। আমরা তার কাছে যাব এবং তার থেকে আজকে তার কলমির শাকগুলো কি করে দেখেন। আসেন দাদা, কেমন আছেন? তাহলে কয়াটি আছে এখন? কয়াটি আছে?
আসবো যায় এখন
কত কত কয়াটি, কত করে আটি বেচতেছেন? কত করে আটি বেচতেছেন?
320।
3টে 20। 3টে 20 না?
হ্যাঁ,
তাহলে আছে মোট কয়টি আছে?
বেশ হয়েছিল।
কয়টা বেচছেন? কয়টা?
যায়।
এগুলো কোত্থেকে তুলে নিয়ে আসছেন? চরের না? যমুনা চরের। আচ্ছা আচ্ছা, এইগুলো বিক্রি করে এখন হলো সদাই বাদাই হবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বিক্রি করে সদাই বাদাই হবি। চাউল পাল কয় টাকা বা?
কেউ না, কেউ না,
কেউ দেখে না, টাকা দেয় না।
না
আচ্ছা আচ্ছা, এগুলো কার?
আমার
এটা আপনার, এটা আপনার, এটা কোন টানছে? এটা কোন টানছে?
এই যে
এটা বাড়ির।
বাড়ি
আচ্ছা, কত টাকা কেজিটা?
এটা সুইচটা বেশি সুইচটা।
30 টাকা বেচছেন? 40 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার শাকগুলো মোট আমি কিনে যাচ্ছি, সব শাক কিনবো।
হ্যাঁ,
কত করে নেবেন কন? এটা কম দাম করে দেন, যেহেতু মোট নেবো তাহলে এটা কম করে দেবে না?
ওই তিনটে পিছিয়ে বেশি
এটা কম করে দেন, সবগুলো নেবো, সবগুলো নেবো। কত করে দেবেন কন? সবগুলো
আমার আছে।
গোনেন, গোনেন কয়টা আছে গোনেন।
তুমি
আসো তো এদিকে আসো। কি করো তুমি? এগুলো গোনো তো কয়টা আছে? কোনো কয়টা আছে?
বিশেষ দেবো।
তুমি কি করো? তুমি কি করো? তুমি কি করো?
মাছ মারি।
মাছ মারো? তো মাছ কই? হ্যাঁ,
নাই গা।
3
এখানে কি করতে যাও? এখানে কি করতে যাও?
3 4
হ্যাঁ,
এখন ওই যে নাই বেচতেছি।
লাউ কই তোমার?
6 6 6
কই লাউ? এগুলো ওর?
7 6
আপনার কি হয়? ও আপনার ছেলে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
6 6 7। কোন আছে?
হ্যাঁ, কয়টি?
কোন আছে?
আচ্ছা থন তাহলে এগুলো এনে থন, এনে থন, এনে থন। তাহলে কয়টি হলে 15 আটি দাম।
হ্যাঁ,
15 দাম কত হচ্ছে কাকা? তাহলে 15 দাম কত হচ্ছে? দাদুটি দাঁড়াও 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 দাঁড়াও, খারাও খারাও।
কি হয়েছে? না দেখাও
15 আটি দাম কত হচ্ছে তাহলে?
কত করে?
3 আটি 20।
হ্যাঁ,
3 আটি 20 হলে পরে 15 আটি দাম কত হচ্ছে?
এই 100 টাকা।
100 টাকা। 100। আচ্ছা আচ্ছা, আরে 100 হলে পরে হবে নি।
হ্যাঁ, 100 হয়েছে।
আচ্ছা, হ্যাঁ কিছুই হয় না। ওই যে এটা কার? এটা কার?
আমার
এটা আপনার? এটা কয় টাকা? আর এই দিকে আসো, এই তোমাকে এই সবগুলো দিয়ে তুমি বিক্রি করো। হ্যাঁ নেন, এটা নিয়ে বিক্রি করেন। এগুলো সব মনে করেন আপনাকে আমি দিয়ে দিলাম, ওনাকে কিনে আপনাকে আমি দিয়ে দিলাম, সমস্যা আছে আপনার?
না,
এটা আপনার ছেলে না? তুমি দাঁড়ায় রয়েছো, বিক্রি করো, তাই তো হয়। তা কয় টাকা বেশি কামাই হবে নি নাকি দাদু? তাহলে শেষ তোমার বেচা বিক্রি।
হ্যাঁ, 100 হয়েছে।
কয় টাকা হয়েছে? 100 টাকা করে। 15 আটি, 15 আটি কয় টাকা করে চাইছে?
হ্যাঁ,
3 আটি 20।
20।
3 আটি 20 তাহলে হলো 7 টাকা করে আর কি। আমার সাথে কথা কান ভয় নাই। ওই যে দেখানো আমার কথা।
ওই গাও
আপনার বাড়িতে ছেলে পেলে কয়টা আছে?
চারটে
চারটে। ছেলে পেলে কোথায় থাকে সব?
রবি
বিয়ে বেশি করে সব আলাদা, যাদের মতো কেউ দেখে না।
আচ্ছা আচ্ছা তো না
এইগুলো চরের থেকে তুলে নিয়েছেন, এগুলো বিক্রি করে এখন সদাই করে নিয়ে যাবেন। এ কি সত্যি কাকা? এই কথা কি সত্যি ওনার? হ্যাঁ সত্য না? ছেলে পেলেরা সেরকম ভাবে দেখে না? না বয়স কত হয়েছে? 80 হয়েছে না? 80 বেশি হয়েছে?
না,
কত হয়েছে বয়স? কত হয়েছে?
সাই পা আছে
না 60 পার হয়ে 80 হয়ে গেছে তাই না?
না, সাই পা আছে, আছে নয়
কয়টি ছিল কাকা? আমি সব আটির জন্য আপনাকে 100 টাকা করে দেবো।
বারবার পারমা পারমা না, ওই জন্য পারমা
হ্যাঁ সব আটির জন্য 100 টাকা করে দেই। হ্যাঁ 1 2 3 4 5। কয়টা হলো এখানে গোনেন তো দেখি তো হয়েছে কয়টি হয়েছে তাই কন।
সামনে
আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জাস্ট দিচ্ছি, দেখলাম অনেকক্ষণ দেখলাম আপনারা বেশি বিক্রি করতেছেন, বিক্রি হচ্ছে না।
কি আছে?
কত হয়েছে? যে কয়েক 15 আটি ছিল না? 15 আটি না?
হ্যাঁ
15 আটি 1500 পাবেন, ঠিক আছে? 3 4 5, এনেন 500।
কত হইল হন?
কত হলো তাহলে? 1000 হয়েছে, গুনতে পারেন তো? আচ্ছা তাহলে আর কত পাচ্ছে ভাই? কত পাচ্ছে? 500। 3, বুঝতে পারছেন?
হ্যাঁ
1500। গোনেন, মোট গোনেন, মোট গোনেন, গোনেন।
বুঝেছে,
না না আপনি গোনেন, গোনেন, গোনেন।
আছে, পোষ হয়েছে,
আরে টেহালা লাগে গুনিয়া।
আছে, পোষ হয়েছে,
হ্যাঁ সবগুলো এক যা করেন।
কোনো
পোষ হয়েছে।
হয়েছে কি?
হুম, হয়েছে পোষ।
1500 হয়েছে, তাহলে খুশি? তাহলে বাড়িতে দাদিমাকে আছে আছে।
আছে আমি আরো
তাহলে এখন এইগুলো দিয়ে বাজার করে নিয়ে যাবেন, ঠিক আছে? অনেকক্ষণ দেখলাম আপনি বসে এই বয়সে আসলে বিক্রি করতেছেন, অনেকক্ষণ দেখলাম তো ভাবলাম যে আপনাকে একটা সারপ্রাইজ দেই। আপনার বাড়িটা কোন জায়গা? বাড়িটা কোন জায়গা?
আমার শোয়াই
কি সোয়াইল? এটা কোন দিকে?
বড় সোয়াল, বড় সোয়াল।
এইদিকে না এইদিকে?
হয়েছে, বসে শোয়াই
এইদিকে, ঠিক আছে। এইগুলো দিয়ে আজকে বাজার টাজার করে বাড়ি চলে যান। হ্যাঁ খুশি?
যাবো তো, যাবো তো, হ্যাঁ যাচ্ছি।
হ্যান্ডশিপ করেন, হ্যান্ডশিপ করেন, এই হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ, এই হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ করেন। তো বন্ধুগণ এই ছিল আমাদের ছোট্ট আয়োজন, চাচাকে খুশি করা। অনেকক্ষণ এইদিকে নামাজ পড়তে যাচ্ছিলাম, তো দেখলাম উনি বসে আছে।
ও ও বাইয়ে এই পা দিয়ে টিপ নিছে, টিপ নিছে বাইয়ে।
হ্যাঁ পাওয়াতে করে দিছে।
বায়ে
ও আচ্ছা আচ্ছা,
বায়ে না জমি টিপ সুদে নিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জমি রেখে দিছে।
বাই বাই বাই, হ্যাঁ টিপ নিছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুগণ, ওনার মনে দেখলাম অনেক আফসোস।
আজ বয়ে বসে আছি।
না ছেলেরাও খোঁজ খবর নেয় না, ফোন টোন ফোন দেয় না, দেয় না।
দাদা দাদা দাদা
এই এখনকার পোলাপানকে এইরকমই নাকি? আমরা এরকমই হবো নাকি ভাই আস্তে আস্তে?
এখন সেটা বলবো, বলার তো কিছু নাই।
আপনাদের কেমন লাগলো বলুন তো? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও, Banglar Ovi video. আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর এই ভিডিওগুলো শেয়ার করে পৌঁছে দেবেন সেই সব মানুষের কাছে যারা এমন এমন বাবার সন্তান, ঠিক আছে? এই এই ধরনের বাবা আজকে বাড়ির ছেলেদের কামাই বসে খাবে, সেই বাবার আজকে এসে বাজারে কলমি শাক এগুলো মাঠের থেকে তুলে আসছেন না, বিক্রি করতেছেন, এগুলো তো বাজার করে নিয়ে যায় না?
যাবো তো।
ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।